পথে ঘাটে হঠাৎ কোনো বিপদ ঘটতেই পারে, আর সেই সময় কিভাবে নিজেকে বাঁচাতে হবে তার কৌশল নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে। আন্তর্জাতিক নারী দিবসে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং গোঘাট থানার ব্যবস্থাপনায় এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছাত্রীদের ক্যারাটে সহ বিভিন্ন বিষয়ে আত্মরক্ষার কৌশল দেখানো হয়। ক্যারাটে প্রশিক্ষক ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার আইসি মধুসূদন পাল, প্রধান শিক্ষিকা ভাস্বতী বন্দ্যোপাধ্যায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি শুভ্র প্রকাশ লাহা সহ বিশিষ্টজনেরা।
পারবে না, মার খাবে, একবার মার খাবে, দ্বিতীয়বার অটোমেটিক প্রোটেক্ট করতে বাধ্য হবে। এগেইন এইচবি ওরা মাওসি ইয়ামি। ওকে, উনি ধরুন আমার কলার ধরেছে, কলার দুটো হাতে কলার ধরেছে, কলার একদম সিম্পল কলার ধরেছে তো জাস্ট হাত দুটো এখান থেকে শুধু এই ব্যান্ড, উনি হয়তো বুঝতে পেরেছেন ব্যাপারটাতে শক্ত করে ধরেছেন। আমি যদি দুটো হাতে নাও করতে পারি, এই লাগছে লাগছে।
সুন্দর আজকে প্রোগ্রামটা হলো এখানে সেলফ ডিফেন্স, আত্মরক্ষার উপরে যে বেসিক জিনিসগুলো, যেগুলো আমরা প্রতিনিয়ত আহ, বিভিন্ন ক্ষেত্রে দেখতে থাকি, যেগুলো নিউজ হয়, বিভিন্ন নেগেটিভ নিউজ, তো সেই বেসিক জিনিসটা, বেসিক যদি আমাদের নলেজটা থাকে সেলফ ডিফেন্সের, তাহলে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়েরা, এরা আর কাউকে ভয় পাবে না। এমনিতেই আছে যে আহ, নারী তো কোনো তোমার আহ, কোনো প্রতিবন্ধকতার ইয়ে নয়, ওটা হচ্ছে সাহসিকতার একটা পরিচয়। আর আজকের দিনে এদের ইচ্ছে ডানাগুলোতে যত খুশি আগুনের পরশমণি ছোঁয়া হোক, এরা নিজেদের মতন নিজেরা ভালোভাবে বেঁচে উঠুক।
আর আন্তর্জাতিক নারী দিবসে গোঘাট পুলিশের আর রুরাল পুলিশের সহযোগিতায় আমাদের মেয়েদের একটু ডিফেন্সের ট্রেনিং দেওয়া হচ্ছে, সঙ্গে টিচাররাও রয়েছে। মেয়েরা এমনিতে আমাদের রেগুলার বেসিসে নেয়, ওদের ক্লাস থাকে, ডিফেন্সের ট্রেনিং ওরা নেয়, স্কুলে হয়, মর্নিংয়ে হয় আর আফটার স্কুল হয়। এখানে ওনারা বিশেষভাবে শিক্ষা দিচ্ছেন, ক্যারাটেরও লোক এসছে, মেয়েরা খুবই খুশি। ক্লাসের ফাঁকে এই যে বিভিন্ন রকম ওদের নিজেদের প্রোটেক্ট করার যে শিক্ষাটা এটা পাচ্ছে, এতে মেয়েরা অনেকটাই উপকৃত হবে। আমরা এই ব্যাপারে খুব খুশি।
আমাদের নয়নতারা বালিকা বিদ্যালয়ে সারা বছরই এই ধরনের স্কিল ডেভেলপমেন্টের প্রোগ্রাম হয়, বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। আজকে যেহেতু আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে আজকে হুগলি রুরাল পুলিশের উদ্যোগে এবং গোঘাট থানার সহযোগিতায় ওনারা একটি বিশেষভাবে ক্যাম্প করেছেন ছাত্রীদের জন্য। সেই ক্যাম্পে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আত্মরক্ষার যে উপায় মেয়েদের, সেগুলো ওনারা দেখাচ্ছেন বা শেখানোর চেষ্টা করছেন এবং আমাদের স্কুলে এটা হয়ে থাকে। একটু আগে দিদিমণি বললেন যে আমাদের ক্যারাটের প্রশিক্ষণ ইতিমধ্যেই শুরু হয়েছে স্কুলে। তো আজকে যে উদ্যোগ সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং আশা করব সমস্ত নারীরা এতে অনেক বেশি উপকৃত হবে।
আপনার নাম পরিচয়?
আমি শুভ্রপ্রকাশ লাহা, এই নয়নতারা স্কুলের সভাপতি।
ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।